আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই রাফিয়া নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা।
নিচে আগে বান্ধন দে, আগে নিচে বান্ধন দে।
সম্মানিত দর্শক, আজকে আমাদের সিলেট ডেলিভারি হবে লন্ডন প্রবাসী মাসুদ ভাইয়ের উদ্দেশ্যে আমরা গাছগুলো প্যাকিং করতেছি। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আপনার চায়না থ্রি লিচুর গাছ, ঝাপটালো সুন্দর সতেজ মানের গাছ, এইরকম ডালপালা বিশিষ্ট হাইটের আট ফিট দশ ফিট সাইজের গাছগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন খুবই সীমিত দামে।
এই তোরা বললাম নিচে বান্ধন দে, তুই তুললি কেন উপর দিকে? নিচে বান্ধন দে।
তাই আজ স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনার পছন্দনীয় গাছটি ক্রয় করতে পারেন। সম্মানিত দর্শক, আমাদের প্রতি গাছটি হচ্ছে আট ইঞ্চি হাঁড়িতে রয়েছে, আমরা খ্যার দিয়ে বেঁধে দিয়েছি। এগুলো এগুলো হচ্ছে আপনার মাটির টব।
এখানে এখানে একটা বান্ধন দিবি।
তো আপনারা যারা বিগ সাইজের, একদম বিগ সাইজের গাছ, এরকম সোজা প্রত্যেকটি, সম্মানিত দর্শক দেখতেই পাচ্ছেন এই গাছটি আপনি দেখেন একদম সোজা। আমি একটা গাছের সাথে আপনার ঝুলাই রাখছি, গাছটি কোনো ব্যাকা তারা নাই, একদম সুন্দরভাবে। এই যে দেখেন ডালগুলো দেখেন, এখান থেকে ডাল ছাড়ছে, ডালগুলো আমরা বেঁধে দিয়ে রাখছি। গাছটা আপনার একদম উপর দিকে স্ট্রেট হবে, সামনের সিজনে এই গাছগুলো ফল দেবে। এই গাছগুলোতে আপনার এইবারও মুকুল আসছিল, কিন্তু এই বছর আমরা ফল নেই নাই, কারণ গাছটা আপনার সুন্দর করার ক্ষেত্রে আমরা গাছের মুকুল কেটে দিই যাতে জিনিসটা ভালো হয় বা শক্তিশালী হয়, যে কারণে আমরা ফল নেই না। নাকি ঠিক কথা ঠিক নয়? হ্যাঁ, ফলকে আমরা আগে নেই, হ্যাঁ বড় করার জন্য নেই আমরা ফল, সেটাই। হ্যাঁ, এই যে দর্শক, আপনারা অবশ্যই আমাদের এই ধরনের যারা বিগ সাইজের গাছগুলো নিতে চাচ্ছেন আট ইঞ্চি টপের, আজ স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনার পছন্দনীয় গাছগুলো ক্রয় করতে পারবেন। মনে রাখবেন, আপনারা যদি আমাদের কাছ থেকে গাছ ক্রয় করেন, গাছ যদি সেক্ষেত্রে মারা যায়, অবশ্যই আমাদের কাছ থেকে আপনারা পরবর্তী সময়ে এই লেচুর গাছ, আম গাছ, দেশি জাতের যে আম গাছগুলো পাবেন এগুলো আমরা রিটার্ন দিই। শুধুমাত্র বিদেশি জাতের ক্ষেত্রে আমরা রিটার্ন দিই না। সম্মানিত দর্শক দর্শক এই যে দেখেন আমরা দুটি করে গাছ একটি বান্ডিলে দিচ্ছি, কারণ এটা টপ বড়, যে কারণে আমরা দিচ্ছি। এই যে দেখেন বিগ সাইজের গাছ, একদম ওই যে ওই যে ওইটা আছে।
কি গাছ শেষ? আর তাই তো
সম্মানিত দর্শক দেখেন আমাদের প্রত্যেকটি গাছে এরকম হবে ইনশাল্লাহ, প্রত্যেকটি গাছই আপনার এরকম হবে। একটি আমের গাছ আমরা ঢুকিয়ে দেওয়া হলো, অনেক বড় বস্তা, একদম বস্তার মাঝে ছোট্ট একটি আমের গাছ দেওয়া হলো। তো সম্মানিত দর্শক, অবশ্যই মনে রাখবেন আমাদের কাছ থেকে আপনারা গাছ কিনে প্রতারিত হবেন না, কেননা আমাদের একটি নিজস্ব নার্সারি, সততার সহিত আমাদের কাছ থেকে আপনারা গাছ পাবেন। রাফিয়া নার্সারি খুবই পুরাতন একটি নার্সারি। সম্মানিত দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিবেন। ধন্যবাদ।